আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনিরা সুলতানা। আজ আমি কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হলো এন্টিবায়োটিক রেজিস্ট্যান্স। আমরা সকলে জানি এন্টিবায়োটিক অমূল্য সম্পদ, এন্টিবায়োটিক আমাদের জীবন বাঁচায়। আমরা ইচ্ছে মতো এন্টিবায়োটিক ব্যবহার করার কারণে এন্টিবায়োটিক দিন দিন অকার্যকর হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের কিছু ভুল রয়েছে। আমাদের ভুলগুলো কোথায়? সাধারণত ভাইরাসজনিত জ্বর, সর্দি বা ফ্লু, যেখানে এন্টিবায়োটিক কার্যকর নয়, সেক্ষেত্রেও আমরা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়াই নিজেদের ইচ্ছা মতো এন্টিবায়োটিক ব্যবহার করছি। এছাড়াও আমরা অ্যান্টিবায়োটিকের কোর্স অসম্পূর্ণ রেখে দিচ্ছি। আমার উপসর্গের সাথে অন্য একজনের উপসর্গ মিলে যাচ্ছে, আমরা তার প্রেসক্রিপশন দেখে নিজেরাই ওষুধ খাওয়া শুরু করছি। এই সমস্ত ভুলের কারণে আমরা অতিরিক্ত এন্টিবায়োটিক এবং ইচ্ছে মতো এন্টিবায়োটিক সেবন করার কারণে ব্যাকটেরিয়াগুলো দিন দিন শক্তিশালী হয়ে যাচ্ছে এবং তা আর ওষুধে কাজ করছে না। আমাদের এখনই সময়, আমরা যদি এন্টিবায়োটিক সেবন সম্পর্কে সচেতন না হই, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে ভয়াবহ বিপদের দিকে নিয়ে যাব। বিশ্বব্যাপী এন্টিবায়োটিক সচেতনতা বৃদ্ধির জন্য এএমআর অ্যাওয়ারনেস উইক পালিত হয় এবং আমাদের দেশেও তো নভেম্বরে আঠারো থেকে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে এন্টিবায়োটিক সচেতনতা সপ্তাহ পালিত হয়েছে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত কখনোই এন্টিবায়োটিক সেবন করবেন না। প্রয়োজন ছাড়া এন্টিবায়োটিক নয়। নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। ধন্যবাদ।